বাংলাদেশে আপনি এমন প্রতিষ্ঠান পাবেন না যারা আপনাদেরকে বলতেছে যে ভাই আপনি পাইকারি কেনেন আমাদের কাছ থেকে, আপনি যদি বিক্রি করতে না পারেন সেই প্রোডাক্টটা আপনি আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। আমরা তেমনটাই আপনাদেরকে সুযোগ দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। ভাই দীর্ঘ বারো বছর আমরা উত্তরাতে একটা জায়গাতে ব্যবসা করতেছি, এমন একজন লোক দেখাইতে পারবেন না যারা আমাদেরকে বলতে পারবে যে ভাই আমি Samia Fashion থেকে পাইকারি প্রোডাক্ট কিনছি, পরে আবার আমি ফেরত দিতে গেছি, বিক্রি করতে পারি নাই, ফেরত দিতে গেছি, কিন্তু তারা ফেরত নেয় নাই। এমন লোক আপনি একটা ব্যক্তি দেখাইতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করতেছি। তো আজকে বেশ কিছু প্রোডাক্ট আমরা দেখাবো, সেটা হচ্ছে আমেরিকান ইগলের আমরা কিছু সুপার মাস্টার কপি প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টটা আসলে আপনি দেখলে বুঝতে পারবেন না যে এটা আসলে অরিজিনাল প্রোডাক্ট নাকি এটা দেখা গেছে যে কপি প্রোডাক্ট। এটা এতটা বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি করে এটা ম্যানুফ্যাকচার করা হয়। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আমি সব ফার্স্ট হচ্ছে সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিলাম। আর যেহেতু হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি সেই জন্য আমরা দামটা আপনাদেরকে এখানে পাইকারি প্রাইসটা ওপেনলি বলতেছি না। পাইকারি মূল্যটা জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। এবং আপনারা ভাই অনেকে আমাদেরকে বলেন যে ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে রিপ্লাই পাই না। এখন এর একটা কারণ কি, আপনারা মেসেজ দেন কিভাবে, হাই লেখেন, দাম কত, মানে ডিটেলস কোনো কিছু লেখেন না। আমি আপনাদেরকে একটু মেসেজ দেওয়ার হচ্ছে সিস্টেমটা একটু বলে দিই। আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে হচ্ছে লিখে দিবেন যে ভাই আমার অমুক জায়গাতে শোরুম আছে, আমি পাইকারি কিনতে যাচ্ছি, আমি পাইকারি মূল্যটা জানতে চাই। শুধু শর্টকাট যদি মেসেজ দেন যে দাম কত, তারপরে আছে হাই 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 বা কল দিলে আপনি পাবেন না। আপনি জাস্ট আমাদেরকে একটা মেসেজ করবেন যে ভাই আমি আপনাদের ভিডিওতে এই প্রোডাক্টটা দেখছি, এই প্রোডাক্টটা আমি পাইকারি মূল্য জানতে চাচ্ছি, আমি পাইকারি কিনবো। তো এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। এখানে ওয়াশ আছে হচ্ছে চারটা ওয়াশ। আমি ফার্স্ট একটু দেখাই দিই, পরে আর একটু ডিটেলসে আমি একটু দেখাই দিব আপনাদেরকে। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। সর্বনিম্ন একটা কালার হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে দশ পিস নিতে পারবেন, অর্থাৎ চারটা কালার চল্লিশ পিস প্রোডাক্ট নিতে পারেন, অথবা চাইলে কেউ সর্বনিম্ন বিশ পিস প্রোডাক্টও নিতে পারবেন। ভাই মনে রাখবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। আপনি যদি একটা প্রোডাক্টের রেশিও ভেঙে ফেলেন তারপরেও কিন্তু আমরা সেই প্রোডাক্টটা ফেরত নিয়ে নিব। ধরেন আপনি আমার কাছ থেকে আজকে একটা প্রোডাক্ট আপনি দুইশো পিস প্রোডাক্ট পারচেস করছেন, এর মধ্যে মাত্র আপনি পঞ্চাশ পিস বিক্রি করছেন, বাকি দেড়শো পিস প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারেন নাই, কোনো অসুবিধা নাই, আপনি চাইলে সেই প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে গার্মেন্টসের সকল ধরনের প্রোডাক্ট থাকে, কিন্তু আমরা শুধুমাত্র আপনাদেরকে স্পেসিফিকভাবে একটা দুইটা আইটেম দেখাই। সেটা হচ্ছে যে প্রোডাক্টটা আমাদের কাছে কোয়ান্টিটি বেশি থাকে আমরা সেই প্রোডাক্টটা শুধু আপনাদেরকে দেখাই। আমাদের নিজস্ব কিন্তু ডেনিমের ফ্যাক্টরি আছে, তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এখন আমি একটু আপনাদেরকে ডিটেলস একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এই প্রোডাক্টটা তিরিশ একটা থাকবে, বত্রিশ দুইটা থাকবে, চৌত্রিশ চারটা থাকবে, ছত্রিশ দুইটা, আটত্রিশ একটা, টোটাল দশ পিসের ব্লিস্টার করা থাকবে। এখন আসেন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই যে ভাই আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেন বেস্ট আমি সেটা দেখাই।
মার্কেটে আপনি আমেরিকান ইগলের প্রোডাক্ট বহুত ধরনের পাবেন, কিন্তু এইখানে আমি একটু দেখাই আপনার এই যে লুপটা আছে এইখানে এসে কিন্তু জয়েন হবে। এটা কিন্তু হচ্ছে আপনি লোকাল কোনো প্রোডাক্টে পাবেন না, এটা যেটা Export quality, যেটা অরিজিনাল প্রোডাক্টের মতো মেনটেন করে তৈরি হয় সেই প্রোডাক্টগুলোতেই শুধুমাত্র পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের লেদারটা একটু ছোটো লেদার থাকবে, অনেকে আছে ঘোচায় থাকে, অনেক বড় লেদার দেয়, সেটা আমাদের এখানে পাবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এখানে কিন্তু হচ্ছে এখানে বারটেক দেওয়া আছে, আর এখানে কিন্তু যে লুপটা করা থাকে এটা কিন্তু একটু হচ্ছে একটা ভাঁজ করে একটা সুইং করা থাকে, একটু মোটা থাকে, এখানে একটা আলাদা একটা শেপ আছে। তো এটা দুইটা পকেটই সেম, পকেটে যে হচ্ছে ফিনিশিংটা যেটা আছে সেটা কিন্তু একবারে খুবই সুন্দর একটা শেপ আছে। অরিজিনাল প্রোডাক্টে যেটা থাকে আপনি মিলাই নেবেন, কোনো একটা সুতা কম নাই। প্রত্যেকটা প্রোডাক্টের ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে কিন্তু আমাদের এমব্রয়ডারি করা আছে। তারপর হচ্ছে আমরা যদি একটু দেখাই দিই, এখানে স্লিম স্টেট লেখা থাকবে, এটার ফিটটা হবে স্লিম স্টেট। তো তারপর হচ্ছে পকেটে যদি প্রিন্টটা দেখাই দিই, এটা পকেটে প্রিন্ট করা আছে, পকেটিং ফেব্রিকটা কিন্তু খুবই সুন্দর একটা পকেটিং ফেব্রিক, টিসি কটন। তো তারপর হচ্ছে আমরা যদি একটু ইনসাইডটা আপনাদেরকে দেখাই দিই, এখানে আর একটু সুইংটা দেখেন, অরিজিনাল এক্সপোর্ট যে প্রোডাক্টটা থাকে সেটা সুইংটা এরকম সুইং করা থাকবে। আর আরেকটা জিনিস হচ্ছে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এইখানে কিন্তু <clears throat> single swing করা থাকবে, যেটা অরিজিনাল প্রোডাক্ট থাকে সেগুলোতে সিঙ্গেল সুইং করা থাকে। ভাই একটা সুতা আপনি পাবেন না, যে সুতা দেখে আপনি বলতে পারেন যে ভাই এটা অরিজিনালে আছে আমাদের প্রোডাক্টে, সেই জিনিসটা নাই। আরেকটা জিনিস আমি দেখাই দিই, এইখানে দেখেন জিপ বাটনের নিচে কিন্তু এখানে একটা সুইং করা আছে, যেটা অরিজিনাল প্রোডাক্টে থাকে হুবহু সেম টু সেম সেইভাবে আমাদের এই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করা হয়েছে। তো আজকে যে প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাইলাম, এই প্রোডাক্টটা পাইকারি মূল্য জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে পাইকারি মূল্যটা বলে দিব। তো আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। যাদের শোরুম আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি কেনার জন্য। আশা করতেছি ভালো একটা প্রাইসে ভালো একটা প্রোডাক্ট আপনারা পাবেন। ভাই একবার হলে আপনি একটা রিস্ক নিয়ে দেখেন, আমাদের সাথে যে ব্যবসা করতেছেন একটা রিস্ক নিয়ে দেখেন, যদি বিক্রি করতে না পারেন তাহলে তো ভাই আমরা আছি, আপনার এত দুশ্চিন্তা কিসের? আপনি বেচতে না পারলে আমাকে ফেরত দিতে পারবেন। বাংলাদেশে আপনাকে এইভাবে কেউ বলতেছে এমন লোক একজন পাবেন না যে আপনারা এতটা ফ্রেন্ডলি বলতেছে যে ভাই তুমি ব্যবসা করো, আমার কাছ থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করো, যদি বিক্রি করতে না পারো আমি তোমার প্রোডাক্ট ফেরত নিয়ে আমি টাকা ফেরত দিয়ে দিব। এমন লোক আপনি একজনও দেখাইতে পারবেন না। হয়তো অনেকে প্রোডাক্ট ফেরত নিচ্ছে, ফেরত নিয়ে কী করতেছে আপনারা বলতেছে ভাই তুমি এক্সচেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট নাও, কিন্তু আমাদের এখানে যে সুযোগটা পাচ্ছেন আপনারা টাকা ফেরত দিতে পারবেন। আমাদের ছোট্ট কিছু কন্ডিশন থাকে, সেটা একটু সরাসরি অফিস ভিজিট করে এটা একটু জেনে নেবেন। তো আমি আজ আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে যে আমাদের প্রোডাক্টগুলোতে আমরা এইখানে যে সুইংটা করি না, সেফটি লক দেওয়া থাকে এই সুইংগুলোতে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে যে সুইংগুলো থাকে আপনার এই প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্ট ছাড়া পাবেন না, এটা আমাদের এই প্রোডাক্টগুলোতে দেওয়া আছে। লোকাল প্রোডাক্টগুলোর সুইং থাকে একটু ভিন্ন ধরনের থাকে। এইখানে একটা প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই দিতেছি এই প্রোডাক্টটাতে কেমন সুইং করা আছে। আচ্ছা এইখানে দেখেন এই প্রোডাক্টগুলোর সুইংটা দেখেন, এই যে ওভারলক করা থাকে, লোকাল যে প্রোডাক্টগুলো থাকে সেটা সুইং থাকে এরকমের, এই যে এরকমের। আমাদের যেটা আছে আমরা তো সেটা আপনাদেরকে দেখাই দিলাম। তো যাদের পাইকারি প্রয়োজন ভাই তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি নেওয়ার জন্য। আজকের ভিডিওতে অনেক কিছু বলে দিলাম আপনাদেরকে। দীর্ঘ তেরো বছর উত্তরাতে ব্যবসা করতেছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা পাঁচ নম্বর সেক্টর এক নম্বর রোড একুশ নম্বর হাউস। সপ্তাহে সাত দিনই খোলা থাকবে। যে কেউ যে কোনো সময় অফিস ভিজিট করে পাইকারি প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আজকে ভিডিওটা দেখতেছেন দেরি করবেন না, আমাদের উত্তরার অফিসটা ভিজিট করে পাইকারি সংগ্রহ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।